শুধু এই শিবগঞ্জের সাথে জড়িত না অন্য কোনো দোকানের সাথে জড়িত? আপনার বাসা কোথায়?
আমার বাসা চাপাই।
চাপাইতে? চাপাইতে। চাপাইতে আপনার ব্যবসা। তো এই কারিগরের জন্য অবশ্যই দোয়া করবেন। কারিগর না, উনি একটা আর্ট, খুদে আর্ট শিল্পী বলতে গেলে, তার সুনিপুণ কাজের জন্য দক্ষতা দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করছে। মিষ্টিটাও একটা আর্ট, কুটির শিল্প বলা হয় যাকে, এগুলো হচ্ছে কুটির শিল্প। সো কুটির শিল্পটা ধরে রাখার জন্য চাঁপাইয়ের মানুষ সবসময় চেষ্টা করে, সবসময় তারা আহ, আদি জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া করে। আমাদের আহ, যে চমচমটা কাটা হলো আহ, আট কেজি ওজনের বালিশ চমচম বা বালিশ মিষ্টি, সেটা কিন্তু আহ, তিনি নিজেই তৈরি করছে তার সুনিপুণ হাতে, দক্ষতার হাতে। আহ, তার জন্য দোয়া করবেন তিনি যেন পরবর্তীতে আরো ভালো ভালো আহ, উৎপাদন তৈরি করতে পারে, মানুষের মাঝে পরিশ্রম করে তৈরি করতে পারে।
খুব পরিশ্রম করেছিলাম এই জিনিসে।
অবশ্যই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
ওকে।
এলে।